সম্প্রতি ভারতের বিতর্কিত ওয়াকফ আইন স্থগিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট এ বিষয়ে আমাদের কি মন্তব্য করা উচিত দেখুন আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানরা ভালো নেই তারা অনেক কষ্টে আছে আমরা তো ফিলিস্তিনি মুসলমানদের জন্য চোখের পানে ফেলছি কান্নাকাটি করছি কিন্তু বাস্তবতা হলো আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানরাই চরম সংকটের মধ্যে দিনাতিপাত করছে পরম বিপদের মুখোমুখি তারা সেখানে পান থেকে চুন খসলে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে খুন করা হচ্ছে শহীদ করে দেওয়া হচ্ছে তাদেরকে জয়শ্রী রাম বলতে বাধ্য করা হচ্ছে না বললে তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে সামান্য এবং ঠুমকা অজুহাত গরুর নষ্ট করার ফ্রিজে আছে এ ধারণার ভিত্তি করে মানুষই পিটিয়ে মেরে ফেলা হচ্ছে হোলির রং মাখতে না চাইলে তাকে দুপুরে রাস্তায় পিটিয়ে মেরে ফেলা হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে মসজিদ গুলোকে একের পরে ভেঙে দেওয়া হচ্ছে সেখানে এই যে অক্ষ বিল যেটা উত্থাপিত হয়ে পাশ হয়েছে সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে এটা ভারতের মুসলমানদের উপরে মরার পরে খড়ার ঘায়ের মতো এমনিতেই মুসলমানদের সেখানে অধিকার বলতে কিছুই নেই সেখানে এ আইন বাস্তবায়ন হলে কি হতে পারে সেটা গত কয়েকদিন ধরে ভারতের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ মসজিদ মাদ্রাসা হিন্দুদের দখল করে নেওয়া তারপরে মুসলমান মতো ভারত গলার হিন্দুদের বিভিন্ন ঘোষণার কথা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি এগুলোর মাধ্যমে বোঝা যায় যে তারা আসলে কি চায় তারা চায় ভারতবর্ষকে ইসলাম থেকে দুই পুরস্কার পরিষ্কার করতে অথচ এই ভারতবর্ষকে আবাদ করেছে ভারতবর্ষ বর্ষকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করেছে মুসলমানেরা ভারতবর্ষ যেগুলো নিয়ে গর্ব করে তার সব মুসলমানদের তৈরি কুতুব মিনার থেকে নিয়ে তাজমহল থেকে নিয়ে দিল্লির লালকেল্লা থেকে নিয়ে শাহী মসজিদ থেকে নিয়ে যত গর্বের ধন ভারতের আছে তার সবকিছুই কাদের করা মুসলমানদের অন্যরা ভারতবর্ষকে শাসন করতে এসে শোষণ করে নিয়ে চলে গেছে ভারতবর্ষে মুসলমানরা এসে সবকিছু দিয়ে গেছে অন্যরা এসে লুট করে চলে গেছে ভারতবর্ষে মুসলমানরা এসে শাসন করে এখানে তাদের কবর হয়েছে এখানে তাদের জীবন যাওয়া এখানে তাদের সব ছিল এখান থেকে কিছু নিয়ে যায় না সব দিয়ে গেছে আল মুসলিম আফিল হিন্দ ভারতবর্ষে মুসলমানদের অবদান এই বইটা আমরা পড়ে দেখতে পারি বইটা মূল লেখক সাইদ আবুল হাসান আলী নদী রহমতুল্লাহ আলাই আর অনুবাদ করেছেন বর্তমান ধর্ম উপদেষ্টা একটু আপম খালিদ হোসেন হাফিজ এই বইটা পড়লে আপনি ধারণা করতে পারবেন যে ভারতবর্ষকে মুসলমানরা কি দিয়েছে আমরা ভারতবর্ষের যে সমস্ত সুস্বাদু আম খাই আম এই যে ল্যাংড়া আমটা পর্যন্ত সেখানে লেখা আছে এগুলো পর্যন্ত মুসলিম শাসকেরা বাহির থেকে ভারতবর্ষে তারা এনেছে এখন তার সুফল ভারতবাসী ভোগ করেছে যে মুসলমানরা ভারতকে বিনির্মাণ করেছে সে মুসলমানদেরকে ভারত থেকে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে কারা করছে যারা সকাল বিকাল আমাদের দেশে তথা কথিত সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে উৎসাহ প্রকাশ করে বিবৃতি দেয় আমাদেরকে সতর্ক করে আর তারা তাদের দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে কচু কাটা করে কাটছে এটা বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ করা দরকার সুপ্রিম কোর্ট এই বক্স আইন এটা স্থগিত করেছে এটা সন্দেহাতীতভাবে প্রশংসনীয় কাজ কিন্তু এটা চূড়ান্ত বাতিল করা শুধু স্থগিত নয় বাতিল করা এবং সেটাকে কার্যকর করা এটা হলো সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবি ভারতবর্ষের মুসলমানদের বিশেষ করে ভারতের মুসলমানদের এই দাবির সাথে আমাদের একত্রতা পোষণ করা এবং এটা আদায় করার জন্য আমাদেরকে সংগ্রাম করা আমাদের কর্তব্য ইতিমধ্যে সরকারিভাবে আলহামদুলিল্লাহ ব্যাপারে ভারতের এই অবস্থানের নিন্দা জ্ঞাপন করা হয়েছে বা এটাকে সমালোচনা করা হয়েছে এটা খুব ভালো একটা দিক তবে আরো জোরালোভাবে আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানদের জন্য আমাদের পাশে দাঁড়ানো দরকার যারা আমাদের দেশের সংখ্যালঘুদের বিষয়ে আমাদেরকে নসিহত করে যদি আমাদের দেশের সংখ্যালঘু অনেক ভালো আছে তারা তাদের দেশের সংখ্যালঘুদের প্রতি নির্যাতন করছে তাদের কোনো মুখে আমাদেরকে নসিহত করা কোনো অধিকার নাই আল্লাহ তালা ভারতবর্ষে মুসলমানদের মুক্তি নসিব করুন এবং যে জুলুম তারা করছে এর পরিণতি আল্লাহ তারা আমাদেরকে দেখে যাওয়ার তফিক দান করুন আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে তাদের প্রতি আমাদের প্রতিবাদ অব্যাহত রাখতে হবে এবং এর অংশ হিসাবে তাদের বিভিন্ন পণ্য ইত্যাদি এগুলো না কিনে দেশীয় পণ্য কেনার অভ্যাস আমাদের করতে হবে ব্রাহ্মণবাড়িয়া একটি মসজিদ ভেঙে দিয়েছে কিছু ভিন্ন আকিদার মানুষ এই মসজিদ ভাঙাকে কিভাবে দেখছেন আপনি মসজিদ ভাঙা এটা আল্লাহর জমিনের সবচেয়ে গর্হিত সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্য থেকে একটা কোন যুক্তিতে কোন অজুহাতে কোন কারণ দেখিয়ে মসজিদ ভাঙার কোন সুযোগ কোনো অধিকার কারো নাই আমরা যখন ভারতে মুসলমানদের মসজিদ ভাঙা নিয়ে প্রতিবাদ করছি তখন যদি আমাদের দেশে মসজিদ ভাঙা এটা হবে আমাদের জন্য সবচেয়ে লজ্জাজনক কথায় মসজিদ কিংবা ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় ভাঙা সেগুলোতে আঘাত করা এটার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি বরং নিষেধ করেছে আপনারা অনেকে জানেন ময়দানে পর্যন্ত অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয় পর্যন্ত তিনি আঘাত করতেন না বরং ইসলামে পরিষ্কারভাবে ভাবে নিষেধাজ্ঞা রয়েছে অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়গুলোকে আঘাত করার ব্যাপারে তাদেরকে আমরা তাওহিদ দাওয়াত দিব তাদের নির্বাসনগুলোকে আঘাত করে ভেঙে ফেলতে ইসলাম আমাদেরকে নির্দেশ করে না আমাদের মসজিদ কিভাবে আমরা নির্দেশ ভাঙতে পারি কেউ যদি কোনো ভুল করে কোনো বাড়াবাড়ি করে তার প্রতিকার আপনি বহু পথ অবলম্বন করতে পারেন তাই আল্লাহর ঘরে আঘাত করতে পারেন না আল্লাহর ঘর তো আল্লাহর ঘর কেউ যদি কোনো মসজিদ আল্লাহর ঘরের জন্য জমি ওয়াকফ করে থাকে দান করে দিয়ে থাকে তখন সেটা আল্লাহর ঘর হয়ে যায় এটা মালিক আল্লাহ ও যাতে আঘাত করা এটা শরীয়াতে সবসময় নিন্দনীয় জন্য কোন যুক্তিতে আঘাত করা যায় কোনো গির্জা প্রেগটা আশ্রয় নেয় তাকে বিশ্বাস নাম অবস্থায় থাকে তাকে হত্যা করতে বিশ্বাস নিষেধ করেছে তাহলে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে যদি আমাদের এই অবস্থান থাকে তাহলে আমার মুসলমান ভাই তার সাথে ভিন্ন চিন্তা ভিন্ন আকিদা ভিন্ন বিশ্বাস এর কারণে পার্থক্য থাকতে পারে এমন কি কেউ কোন ক্ষেত্রে বাড়াবাড়ি করতে পারে সীমা লঙ্ঘন করতে পারে ভুল করতে পারে সেটার হাজারটা সমাধানের কথা বের করতে পারে তাই বলে মসজিদে আঘাত করা এটা কখনো সমাধান হতে পারে না বাংলাদেশ এই ক্ষেত্রে আমাদের আশেপাশে যেই কোনো দেশের চাইতে ভালো একটা অবস্থানে আছে যে আমাদের দেশে আলহামদুলিল্লাহ পরমত সহিষ্ণুতা এই লেভেলে আছে যে আমাদের পার্শ্ববর্তী ভারত কিংবা পাকিস্তানে পর্যন্ত ভিন্ন চিন্তার মানুষদের উপাসনায় আঘাত করা এমনকি মসজিদে এক মুসলমানদের একটা গ্রুপ আরেক গ্রুপের মসজিদে আঘাত করা এগুলো পাকিস্তানে প্রচুর পাওয়া যায় কিন্তু আমাদের দেশে হয়তো এগুলো নাই আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করা উচিত কোন মানুষ এ ধরনের কাজ করলে তাদের ব্যাপারে প্রতসভার দল মত নির্বিশেষে সবাই সেখানে সচ্ছল হওয়া উচিত এবং কর্মকাণ্ড এটা করতে বাধা দেওয়া উচিত এবং কেউ এই অন্যায় কাজ যেন করতে না পারে সবাই সতর্ক থাকা উচিত সমাজে পরস্পরের সহমর্মিতা এবং সহাবস্থান এটা যেন ভালো থাকে এটা যেন সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে দায়িত্বশীল আচরণ না করলে তার পরিণতি ভালো হবে না আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবো আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন যারা এ ধরনের কর্মকাণ্ড করেছে তারা নিশ্চয়ই জঘন্য কাজ করেছে গুনাহের কাজ করেছে তাদের তবা করা উচিত এবং কোনো যুক্তিতেই তারা আল্লাহর ঘরে আঘাত করতে পারেন না আল্লাহর ঘর কে বানাইছে সেটার বিষয় যে বানাইছে সেটা ঘর কার আল্লাহ বিধায় এখানে আঘাত করা একেবারে জঘন্য কাজ আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে